নমস্কার বন্ধুরা, NOBO JAJABAR-এ আপনাদের স্বাগত। আজ গণেশ চতুর্থী, এই উপলক্ষে আমরা চলেছি উত্তরপাড়ায়। আমাদের নিমন্ত্রণ আছে গণেশ চতুর্থী উপলক্ষে। এটি বালিখালের ওপর ব্রিজ, এর ডান দিকে দক্ষিণেশ্বরের মন্দির দেখা যায়। আমরা এখন প্রবেশ করছি উত্তরপাড়া তথা হুগলি জেলায়। আমরা এতক্ষণ ছিলাম হাওড়া জেলায়, এটা হুগলি জেলায় প্রবেশ করছি। এর ডান দিকে Uttarpara college, Uttarpara post office. আমরা লেফট টার্ন নেব, আগে আমাদের অফিসের গাড়ি যাচ্ছে। আজ আমরা আমাদের অফিস কলিগ বিশ্বম্ভরদার জগন্নাথ সেবা সমিতির অন্যতম আরেকজন কর্তা, ওনার বাড়িতে গণেশ পুজো উপলক্ষে আমরা আমন্ত্রিত। আমাদের অফিসের সকলেই আসবে, আমরাও ওখানে আসছি গণেশ পুজো উপলক্ষে। ভোগের আয়োজন আছে। আমরা উদয়বাবুর বাড়িতে হাজির হচ্ছি। আপনারা দেখতে থাকুন আমাদের ইউটিউব চ্যানেল নব যাযাবর। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের অনেকে হাজির হয়েছে, সুনিতা, সুতি ম্যাডাম, সুমিত, বিবেক, এদিকে বোসবাবু আসছে। আমাদের অফিস কলিগ একে একে হাজির হচ্ছে সকলে। এখানে মেহতাজি আছে, সৌরভ আছে। আমরা অপেক্ষা করছি, এবার ভেতরে প্রবেশ করব। এখনও কেউ কেউ আসছেন, আমাদের সুরজিৎ দা আসছেন, পিন্টু দা আছে, পেছনে আমাদের পুছালিবাবু আছেন। আমরা সকলে গণেশজিকে দর্শন করে এবার প্রসাদের জন্য আমরা হাজির হব। আমরা রন্ধনশালায় হাজির হয়েছি। ইনি শ্যামলদা, ইনি কিছু তদারকি করছেন এখানে। এটি রন্ধনশালা। উনি বিশ্বম্ভরদা, যিনি গেঞ্জি পরে দাঁড়িয়ে আছেন, উনি অন্যতম কর্মকর্তা জগন্নাথ সেবা সমিতির।
এখানে তিন দিন ব্যাপী ভোগের আয়োজন আছে। তিন দিনে প্রায় আট ন হাজার লোকের ভোগের আয়োজন। আমাদের অফিস কলিগরা মোটামুটি চলে এসছে সকলে। এখানে বুফে সিস্টেমে খাওয়া দাওয়া। আমি ওপর থেকে এটা দেখা দেওয়ার চেষ্টা করছি। ভাত, ডাল, আলু পোস্ত, একটা মাছ মাছমিশালি সবজি, চাটনি ও পায়েস এবং বাসন্তী পোলাও, আলুর দম। এবার আমরা বসে পড়েছি ওপরে। এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে। আমাদের উপবাসদা আছেন, সামন্ত আছে, পাশে অশোকদা, আমি। আমাদের খাওয়া দাওয়া পর্ব চলছে। আমাদের চ্যানেল আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এখন বাসন্তী পোলাও, আলুর দম খাওয়া দাওয়া চলছে, চাটনি আসছে, এরপর আসবে পায়েস। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরে অন্য কোনো ভিডিও আবার দেখা হবে। ধন্যবাদ।